আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আজকে আমি কিছু কথা বলতে আসছি আম, সবার উদ্দেশ্যে যারা, মানে এটা একদমই আমার ব্যক্তিগত মত যে আমরা আসলে দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে চাচ্ছি। তো দেখুন, আমরা সবাই যে যে কাজটা করতেছি, সবাই সরকারের দিকে তাকিয়ে থাকতেছি, কিন্তু আমাদের কি উচিত যে যার যার নিজস্ব জায়গা থেকে একটু কি চেষ্টা করা উচিত না? আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে যে কি করলে আমাদের দেশ উন্নতির দিকে যাবে? তো আমাদের দেশ উন্নতির দিকে যাবে শুধুমাত্র একটা মানে আপাতত একটা উপায় আমি দেখতেছি, সেটা হচ্ছে যে শুধুমাত্র অর্থনৈতিক অবস্থাটার উন্নতি করতে হবে। আর বাকি সব কিছু নিয়ে আমি কথা না বললাম। আমি আমার জায়গা থেকে আমার যেটা মনে হয়, দেশ যেরকম তরুণরা স্বাধীন করেছেন, তরুণদের দায়িত্ব আছে, তরুণরা দায়িত্ব নিচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যেই জায়গাটায় মনে হয় ঘাটতি পড়তেছে, সবাই একটা দিকে দৌড়াচ্ছেন। একটা দেখুন, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে সবাই রাজনীতিবিদ হবে না, সবাই চাকরি করবে না, সবাই ব্যবসায়ী হবে না, কিন্তু আপনি জানেন আপনার ভিতরের প্রতিভাটা কিন্তু আমি জানবো না। তো আপনার জায়গা থেকে কোনটা আপনি কনফিডেন্টলি করতে পারবেন, সেই জায়গাটা থেকে আপনি শুরু করুন। আপনি কারো দিকে তাকিয়ে থাকবেন না, কারো পিছন পিছু নেবেন না। তাতে হবে কি, যার যার ব্যক্তিগত স্বার্থটা হাসিল হবে, আর কিন্তু আপনার জন্য খুব বেশি যে বেটার কিছু হবে সেটা না। তো সেই ক্ষেত্রে আমার তরফ থেকে যেটা বলা থাকবে যে আপনি যেটা ভালো বুঝেন, যেটা ভালো করবেন, সেটা কিন্তু এখন একমাত্র দেশ, দেখেন দেশ উন্নতিতে সবাই সহায়তা করতেছে। যারা রেমিটেন্স যোদ্ধা আছে তারা বড় মানে বলতে গেলে মোস্ট অফ মানে বড় একটা ইয়া ধারণ করতেছে, বড় একটা কার্যকর ভূমিকা রাখতেছে। যারা ফ্রিল্যান্সিং করতেছে তারা দেখেন যে সবাই বাংলাদেশে বসেই বিদেশ থেকে ডলার নিয়ে আসতেছে। এটা বাংলাদেশের জন্য খুবই একটা গ্রহণযোগ্যতা বয়ে আনবে বলে মনে করি দেশ উন্নয়নে। আর সেই ক্ষেত্রে আপনারা আরও যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে যে আমরা আসলে আমাদের বা টাকায় তৈরি করে বিদেশে বিক্রি করে কিভাবে ডলার নিয়ে আসতে পারি বাংলাদেশে, সেটা যে কোনো জিনিস হতে পারে। আমাদের দেশ কৃষিনির্ভর দেশ, সম্ভাবনাময় দেশ, এদেশের মেধা আছে, এদেশের তরুণরা তরুণদের মেধা তো আর বলার কিছু রাখে না, তারা সব দিক থেকেই এক্সপার্ট। তো সেই ক্ষেত্রে আমরা যেটা আম, যার যার জায়গা থেকে আমার উম, ব্যক্তিগত মত যে আমরা আসলে আহ, বিদেশের বাজারগুলোতে, বিদেশের আহ, ইয়াতে যেখানে আমরা আমাদের প্রোডাক্ট বা টাকায় তৈরি করা প্রোডাক্ট আমরা আহ, বিক্রি করে ডলার নিয়ে আসতে পারবো দেশে, সেই দিকটাতে লক্ষ্য দেওয়া উচিত। এবং আহ, কিছু আহ, ব্যবসায়ীর ব্যবসার দিকে ঝুঁকে পড়া উচিত। আহ, কুটির শিল্প বলেন উম, অথবা ক্ষুদ্র শিল্প বলেন। আহ, ক্ষুদ্র, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে বলতেছি যে তরুণরা অবশ্যই ব্যবসার উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। এবং আহ, যেটা আম, যারা আসলে আহ, একটা মাথায় আহ, ইয়ে করে নিয়েছেন, ফিক্সড করে নিয়েছেন ভালো জব করবেন পড়াশোনা শেষ করে, তারা শুধু তারাই জবের পিছনে আসলে লেগে থাকেন। আর যারা রাজনীতি করতে চাচ্ছেন তারা স্টুডেন্ট থেকেই অবশ্য অবশ্য রাজনীতি নিয়ে চর্চা করতেছেন, তারা রাজনীতিতে থাকেন। দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে সবাইকে ডাক সবাইকে আপনারা ডাকবেন, সবাই সেখানে পার্টিসিপেট করবে। আম, কিন্তু মানে একঘেয়ামোভাবে একঘেয়ামোভাবে সবাই একটার পিছনে ছুটবেন না, তাহলে দেশ কোনোভাবেই আম, উন্নতি হবে না দেশের। এবং সবাই সরকারের দিকে তাকিয়ে থাকবে না, যার যার ব্যক্তিগত ও, জায়গা থেকে শেষে আহ, চেষ্টা করুন। অবশ্যই আহ, ভালো একটা কিছু আহ, হয়তো এখান থেকে আমরা দেশকে দিতে পারবো যার যার জায়গা থেকে। তো আজকের মতো এতটুকুই আমার আহ, পরামর্শ ছিল। ধন্যবাদ।